God. Bangladesh end this Caribbean tour in historic fashion. The first time they've defeated the West Indies by three to nil in a bilateral T twenty international series.
টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবার হোয়াইট ওয়াশ বাংলাদেশের। বোর্ড চাইলে অধিনায়ক থাকতে রাজি লিটন দাস।
বিসিবি যদি আমাকে দেয় আমি করতে রাজি আছি, এখানে দ্বিমত থাকার কোনো কথা না।
দলকে ইন্সপায়ার করার চেষ্টা করছেন বলতে বলতে এবং গোল, এবং গোল আবাহনী।
দেশি ফুটবলার নিয়েই আবাহনীর বাজিমাত, লিগে দ্বিতীয় হার বসুন্ধরার, পুলিশকে হারিয়েছে মোহামেডান।
তো আমরা মনে করি এটা আমার দেশের জন্য একটা গর্ব, আমাদের বিএফ জন্য একটা অর্জন যে হামজা চৌধুরীর মতো একটা বড় টপ লিগের এবং টপ ক্লাবের প্লেয়ারকে আমরা বাংলাদেশে পেয়েছি।
হামজা চৌধুরীকে পেয়ে উচ্ছ্বসিত তাবিথ আউয়াল, আরও প্রবাসী ফুটবলারের অপেক্ষায় ফেডারেশন। শুধু ক্রিকেটের খবর, টি টোয়েন্টিতে প্রথমবার ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ। তৃতীয় ম্যাচে জয় আশি রানের বিশাল ব্যবধানে। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে টস জিতে ব্যাট করতে নেমে ইমন জাকিরের ব্যাটে সাত উইকেট হারিয়ে একশো উননব্বই রানের বড় পুঁজি পায় বাংলাদেশ। জবাব দিতে নেমে বিশ বল আগে একশো নয় রানে অল আউট হয় ক্যারিবীয়রা। ম্যাচ সেরা জাকির আলী আর আট উইকেট নিয়ে সিরিজ সেরা শেখ মেহেদী হাসান।
Magnificent role.
Series শুরুর আগে নিশ্চয়ই কেউ ভাবতেও পারেননি টি টোয়েন্টিতে র্যাঙ্কিংয়ে চার নম্বরে থাকা পূর্ণ শক্তির ওয়েস্ট ইন্ডিজকে এভাবে হোয়াইট ওয়াশ করবে Bangladesh.
End this Caribbean tour in historic fashion. They'll be hoping it is a watershed moment in Bangladesh cricket.
প্রায় অসম্ভব কাজটাই করে দেখালো টাইগাররা, নতুনের কেতন উড়িয়ে।
First time they've defeated the West Indies by three to nil in a bilateral T twenty international series.
দেশের বাইরে টানা তিন জয়ও প্রথম ফিল সিমন্স শিষ্যদের জন্য।
They've been much the better team.
ওয়ানডেতে কোনো ম্যাচ জিততে না পারার আক্ষেপ ছোট ফরম্যাটে মেটালো লিটন দাসের দল।
His team who are
আরও একবার বোলারদের সম্মিলিত পারফরমেন্স, উইকেট নিয়েছেন সবাই, সবচেয়ে বেশি তিন শিকার রিশাদ হোসেনের।
Very soft, quickly.
যথারীতি পাওয়ার প্লেতে চমক শেখ মেহেদী হাসানের। প্রথম ওভারেই তুলে নিয়েছেন জাস্টিন গ্রিভসকে। কিছুদিন আগে এখানে বিশ্বকাপ খেলতে এসে যে ক্রিকেটার কোনো ম্যাচেই সুযোগ পাননি, সেই মেহেদী আট উইকেট নিয়ে সিরিজ সেরা। প্রথম ওভারেই জয়ের ইঙ্গিত দিয়ে রেখেছিলেন তাসকিন, ব্রেন্ডন কিংকে ফিরিয়ে।
Taskin again.
ক্যারিবীয়দের বড় টার্গেট দেওয়ার নেপথ্য কারিগর জাকের আলী শেষ ওভারে তিন ছয় তোলেন পঁচিশ রান। ইনিংসের শেষ বলটা পাঠান স্টেডিয়ামের বাইরে। ছয় ছয় তিন চারে সাজানো ছিল জাকেরের একচল্লিশ বলে বাহাত্তর রানের হার না মানা ইনিংস। এতেই এই ভেন্যুর সর্বোচ্চ রানের রেকর্ড গড়ে বাংলাদেশ।
Out in the dressing room, thought he was dismissed.
ধন্যবাদ পাবেন আম্পায়াররা ড্রেসিং রুম থেকে জাকের আলীকে ফিরিয়ে আনার জন্য। নিজে রান আউট ভেবে শামীম পাটোয়ারির প্রতি ক্ষোভ ছেড়ে মাঠ ছেড়েছিলেন এই ব্যাটার। শেষ পর্যন্ত রিপ্লেতে কপাল পড়ে শামীমের। একই ওভারে শেখ মেহেদীও রান আউটে কাটা পড়লে কিছুটা ছন্দপতন বাংলাদেশ দলে, যা ম্যাচ শেষে কেউই মনে রাখেনি।
Upset was he?
Toss জিতে ব্যাট করতে নেমে এদিন অবশ্য দু অঙ্ক ছুঁয়েছেন লিটন দাস।
Should be taken.
Injured Soumya সরকারের বদলি হিসেবে নেমে দলকে দারুণ শুরু এনে দেন পারভেজ হোসেন ইমন। ওপেনিং জুটি চুয়াল্লিশ রানের।
He continues.
পরে রানের চাকা সচল রাখেন মেহেদী মিরাজ, জাকের আলী, তানজিম সাকিবরা।
Tanzim can do it as well.
Phil Simmons and the coaching group will be very pleased by eighty runs and a three nil margin win in the series.
অথচ এই বাংলাদেশি চলতি বছর যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে series হেরেছে। ওয়েস্ট ইন্ডিজ সফরের আগে এই ফরম্যাটে হার ছিল টানা ছয় ম্যাচে।
Their countrymen will be proud.
সঙ্গে ওয়ানডেতে ক্যারিবীয়দের কাছে হোয়াইট ওয়াশ হয়ে আত্মবিশ্বাস ছিল তলানিতে।
And pushing the opposition on the back foot right from the word go.
তাই তো দারুণ জয়ের সাথে ঘুরে দাঁড়ানোর গল্পও লিখল টাইগাররা।
What about Liton Kumar Das, who was appointed to, as a skipper to lead the side?
Redwan Shoaib, channel twenty four.
Not really good with the bat, to be honest.
বাংলাদেশের এমন জয়ে বোলারদের কৃতিত্ব দিলেন লিটন দাস। ব্যাটাররাও কাজটা করেছেন ঠিকঠাক। এই সিরিজে ফিনিশারের ভূমিকায় জাকের আলী ও শামীম পাটোয়ারি বাংলাদেশের বড় প্রাপ্তি। আর অধিনায়কত্ব উপভোগ করছেন লিটন। বিসিবি চাইলে চালিয়ে যেতে চান দায়িত্ব। ঠিক ছয় বছর আগে এই দিনে মিরপুরে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল বাংলাদেশ। এবার ক্যারিবিয়ান সাগর পারে ক্যালিপসো সুর তুললেন বোলাররা। মেহেদী, তাসকিন, রিশাদদের কীর্তিতেই বাংলাদেশের বিপক্ষে সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড ওয়েস্ট ইন্ডিজের।
ব্যাটসম্যানরা কতখানি বোর্ডে একটা টোটাল দিয়েছে, বাট ওভারঅল যদি আমি বলি আমাদের বোলিং অ্যাটাক আউটস্ট্যান্ডিং। এই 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 ফর্মেটে তিন গেমে তিনটা গেমে যেভাবে বল করেছে আমাদের পেস বলার, স্পিনার, আমি বিহাইন্ড the উইকেটে ছিলাম, সো আমারই আমারই খুব ভালো লাগতেছিল এবং প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য স্ট্রাগল পিরিয়ড ছিল।
শেষ টি টোয়েন্টিতে অবশ্য কাজটা সহজ করে দিয়েছেন ব্যাটাররাই। আশি রানের বিশাল জয় টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ টাইগারদের, যেখানে সিরিজে জাকের আলী ও শামীম পাটোয়ারির মতো ফিনিশার বাংলাদেশের বড় প্রাপ্তি।
জাকিরের কথাটা স্পেশালি বলতে হয়, কারণ টেস্ট থেকে শুরু করে ওয়ানডে থেকে শুরু করে তিনও ফর্মেটেই ওর ধারাবাহিকতা খুব ধরে রেখেছে। তো এটা একটা একটা প্লেয়ারের জন্য, একটা ব্যাটসম্যানের জন্য বড় পাওয়া এবং বাংলাদেশ টিমের জন্য বড় পাওয়া। আর শামীমের বিষয়টা, শামীম লাস্ট যদি আপনি দেখেন ডোমেস্টিক প্লাস হচ্ছে এই টিমের যে খেলাগুলো খেলেছে ওগুলোতে পারফর্ম করেছে।
অধিনায়কত্বে সফল লিটন বাইশ গজে ব্যর্থ, উপভোগ করছেন দায়িত্ব, ভবিষ্যৎ নিয়ে চেয়ে আছেন বিসিবির দিকে। ব্যাটিংয়ে উন্নতির জন্য ভরসা রাখছেন কোচ সালাউদ্দিনে।
বিসিবি যদি আমাকে দেয় আমি করতে রাজি আছি, এখানে দ্বিমত থাকার কোনো কথা না। আমি চেষ্টা করতেছি, যেহেতু সালাউদ্দিন স্যারের সাথে কাজ করতেছি, আমার মনে হয় সালাউদ্দিন স্যার অনেক হেল্পফুল করতে, মানে হেল্প অনেক করতেছে যে আমাদের একটা জিনিস হচ্ছে কি, প্রত্যেকটা প্লেয়ার স্যারের সাথে অনেক ফ্রি এবং স্যার খুব ছোট থেকে সবগুলো প্লেয়ারকে চিনে, তো এই জিনিসটা ব্যাক অফ the মাইন্ডে আমাদের অনেক হেল্প করতেছে।
Here, Ali,
শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি হেরে বছর শুরু করলেও শেষটা রাঙিয়ে রাখলো Bangladesh.
and a three nil margin win in the series.
Safayat Mridul, channel twenty four. এই সিরিজে ব্যাটে বলে আধিপত্য ছিল বাংলাদেশের। তৃতীয় ম্যাচে অপরাজিত বাহাত্তর রানের ইনিংস খেলে সবার উপরে জাকের আলী। এক হাফ সেঞ্চুরিতে তার রান একশো বিশ। পরের অবস্থানে থাকা রোভম্যান পাওয়েলের রান আটষট্টি। এরপরের অবস্থানে আছেন শামীম পাটোয়ারি, তার স্ট্রাইক রেট একশো আটাশি। বল হাতে সেরা পাঁচে সবাই বাংলাদেশের। সিরিজ সেরা শেখ মেহেদী আট উইকেট নিয়ে সবার উপরে। পরের অবস্থানগুলোতে আছেন তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, হাসান মাহমুদ ও তানজিম সাকিব।
খবর বাংলাদেশ প্রিমিয়ার লিগ লিগে প্রথমবার বসুন্ধরা কিংস হারালো আবাহনী। কুমিল্লায় এক শূন্য গোলে জিতেছে শতভাগ দেশি ফুটবলারে গড়া আকাশী নীলরা। কিংসের সমতায় মিশনে সমতার মিশনে বাধা হয়েছিল অফসাইড। দিনের অন্য ম্যাচে পুলিশ এফসিকে তিন এক গোলে হারিয়ে টানা চার জয় তুলে নিয়ে শীর্ষস্থান আরও মজবুত করেছে মোহামেডান।
প্রথমবারের মতো বসুন্ধরা কিংসকে হারালো বাংলাদেশ প্রিমিয়ার লিগে, একটা ইতিহাস।
মুদ্রার উল্টো পিঠ দেখছে বসুন্ধরা কিংস। মোহামেডানের পর আবাহনী লিগে দুই বিগ ম্যাচে হার টানা পাঁচবারের চ্যাম্পিয়নদের। শুধু লিগ নয়, ফেডারেশন কাপের সবশেষ ম্যাচে ফর্টিস এফসির কাছেও হেরেছে লাল ব্রিগেড।
আর বসুন্ধরা কিংস জন্মের পর থেকে প্রথম আবাহনীর কাছে লিগে হারের মুখ দেখল।
আর আবাহনী প্রমাণ করেছে শতভাগ দেশি ফুটবলার নিয়েও জেতা যায় একের পর এক ম্যাচ।
ম্যাচের জয়ের নায়ক সুমন রেজা।
এখন পর্যন্ত হার শুধু সাদা কালোদের কাছে।
যেখানে কিংসের সমর্থকরা বড় একটা
শুক্রবার কুমিল্লায় আবাহনীর হোম ম্যাচে দুই মিনিটে সুমন রেজার চমক। শাহরিয়ার ইমনের অ্যাসিস্টে আর্লি লিড আকাশী নীলদের। সেই লিডটাই শেষ বাঁশি পর্যন্ত ধরে রেখেছে সর্বাধিক ছয়বারের লিগ চ্যাম্পিয়নরা।
সুমন রেজা সাবেক ক্লাবের বিপক্ষে গোল কিন্তু একদম করেনি, মার্ক করার চেষ্টাটাও করেননি।
এর মাঝে কত কিছু ঘটে গেছে, শুধু নতুন করে গোল হয়নি। মুহুর্মুহু আক্রমণ করেছে কিংস, ভাঙতে পারেনি আবাহনীর রক্ষণ কিংবা বিভ্রান্ত করতে পারেনি গোলরক্ষক মিতুল মার্মাকে।
মিগেল দামাসেনোর ক্ষেত্রেও সেটা সত্যি। দামাসেনো আরেকটা হেডারে, তবে সেটাও ঘটে নাই।
আবাহনীরও চেষ্টা ছিল ব্যবধান বাড়ানোর।
শাহরিয়ার ইমন সুমন রেজার আগে কাছে ঢুকে পড়েছেন। শাহরিয়ার ইমন বাইলাইন থেকে এবার দাঁড়িয়ে আছেন মিগেল, মিতুল মার্মা ঠেকিয়ে দিয়েছেন এবার।
দ্বিতীয়ার্ধে পেনাল্টি পেয়েও সমতা ফেরাতে পারেনি বসুন্ধরা। মিগুয়েলের শট ঠান্ডা মাথায় ঠেকিয়ে দলকে ভালোভাবে ম্যাচে রেখেছেন মিতুল।
মিতুল মার্মা ম্যাজিক,
সেখানেই শেষ নয়, শেষ বাঁশি পর্যন্ত গোলবার আগলে রেখে ম্যাচ সেরা আবাহনী গোলরক্ষক।
এবং আবাহনীকে ম্যাচে টিকিয়ে রাখলেন তিনি। আর বসুন্ধরা কিংস পথ খুঁজে পেল না, তবুও নিজের চেষ্টা করে যাবেন।
বসুন্ধরার বিপক্ষে জয়টা আবাহনী কোচ মারুফুল হকের জন্য বিশেষ। সাম্প্রতিক সময়ে কিংসের সাথে তার স্নায়ুযুদ্ধ ওপেন সিক্রেট।
ছিল ওই প্রান্তটা
ম্যাচে দুদলের ফুটবলাররাও একে অপরের ওপর একাধিকবার চড়াও হয়েছেন, তবে নিমেষেই সবাই এক হয়েছেন।
এবার লেগে মিগেল দামাসানোকে
শেষ দিকে অবশ্য সুমন রেজা সহ আবাহনীর একাধিক ফুটবলারকে আঘাত পেয়ে মাঠ ছাড়তে হয়েছে।
গতি বাড়াবেন। সুমন রেজা যেভাবে মাঠ ছাড়ছেন এর
লিগে চার ম্যাচে নয় পয়েন্ট নিয়ে টেবিলের দুই আবাহনী, সমান ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে চারে কিংস।
আরো বেশি পিছিয়ে পড়লো।
লিগে জিতেই চলেছে মোহামেডান। চার ম্যাচে শতভাগ জয়ে শীর্ষস্থান অক্ষুণ্ণ সাদা কালোদের। শুক্রবার ময়মনসিংহে অ্যাওয়ে ম্যাচে পুলিশ এফসির বিপক্ষে একত্রিশ মিনিটে এমানুয়েল টনির গোলে এগিয়ে যায় মোহামেডান। আট মিনিটের মধ্যে এমানুয়েল সান্ডের গোলে আরও এগিয়ে যায় সাদা কালোরা। তবে বিরতির আগে আলামিনের গোলে ব্যবধান কমিয়েছে পুলিশ। লিগে এখন পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ পাঁচ গোল আলামিনের। এদিন সুলেমান দিয়াবাতে গোল না পেলে এককভাবে শীর্ষে থাকতে পারতেন পুলিশ ফুটবলার, কিন্তু দিয়াবাতে তা হতে দেননি। ম্যাচের একাত্তর মিনিটে স্কোর লাইন তিন এক করেছেন সাদা কালো অধিনায়ক। চার ম্যাচে পাঁচ গোল মালি ফরওয়ার্ডের।
সোলেমানে দিয়াবাতে
Faizul Islam, channel twenty four.
বলটা পাঠিয়ে
হামজা চৌধুরীর মতো ফুটবলার বাংলাদেশ দলে পেয়ে গর্বিত ফেডারেশন সভাপতি তাবিথ আওয়াল, যার মাধ্যমে ভবিষ্যতে আরও প্রবাসী ফুটবলার লাল সবুজের জার্সিতে খেলার স্বপ্ন দেখবেন আশাবাদী বাফুফে বস। বিদেশি লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত আরও কিছু ফুটবলারকে দলে ভেড়াতে কাজ শুরু করেছে ফেডারেশন।
ডেনমার্ক থেকে এসে পথ দেখিয়েছিলেন জামাল ভুঁইয়া। সেই পথের পথিক হয়ে লাল সবুজের জার্সিকে বেছে নিয়েছিলেন ফিনল্যান্ড প্রবাসী তারিক কাজী ও কানাডার শাহ কাজেম কিরমানি। ঘরের ছেলে ঘরে ফেরার শেষ নামটা হামজা চৌধুরী। মাতৃভূমির হয়ে খেলার অপেক্ষায় ইংল্যান্ডের আলো বাতাস গায়ে মেখে বেড়ে ওঠা লেস্টার তারকা।
বহুদিনের কাঙ্ক্ষিত হামজাকে পেয়ে সমর্থকদের মতো উচ্ছ্বসিত ফেডারেশন সভাপতি তাবিথ আউয়ালও দেখালেন আরও প্রবাসী ফুটবলার নিয়ে শক্তিশালী বাংলাদেশ দল গড়ার স্বপ্ন। তালিকায় আছেন জার্মান, ইতালিয়ান, বাংলাদেশি বংশোদ্ভূত।
তো আমরা মনে করি এটা আমার দেশের জন্য একটা গর্ব, আমাদের বিএফ জন্য একটা অর্জন যে হামজা চৌধুরীর মতো একটা বড় টপ লিগের এবং টপ ক্লাবের প্লেয়ারকে আমরা বাংলাদেশে পেয়েছি। Italian, British, Italian, German, could be Italian, sorry could be Bangladeshi, South American. তো সেরকম স্কিলফুল, ট্যাক্টফুল প্লেয়ারদেরকে আমি আমি বিশ্বাস করি যে হামজা চৌধুরী ইন্সপায়ার করবে বাংলাদেশের জার্সি পরে খেলার জন্য আর বাংলাদেশের পতাকা হাতে রাখার জন্য।
হামজার আগমনে শুধু জাতীয় দল নয়, দেশের ফুটবলের লাভ দেখছেন তাবিথ। প্রবাসীদের হাত ধরে দেশি খেলোয়াড়দের বিদেশি লিগে খেলার সম্ভাবনা দেখছেন বাফুফে বস।
International acclaimed players like Hamza Chowdhury যারা যখন আসে বাংলাদেশে, তারা তখন মনে করে যে এই প্লেয়ারদের মাধ্যমে তারাও কিন্তু তাদের একটা চান্স পেতে পারে বিদেশের কোনো লিগে, বিদেশের কোনো মাটিতে। তো হামজা চৌধুরীকে আমরা এক্সেপশন হিসেবে দেখতে চাচ্ছি না, আমরা হামজা চৌধুরী দেখতে চাচ্ছি যে আগামীর একটা নর্ম, যে আগামীতে অনেক বাংলাদেশি প্লেয়ার বিদেশের ভালো ভালো লিগে খেলার চান্স পাবে।
বাংলাদেশের জার্সিতে হামজার সম্ভাব্য প্রথম ম্যাচ নিয়ে এরই মধ্যে পরিকল্পনাও সেরে ফেলেছে ফেডারেশন। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচের আগে অন্তত চার সপ্তাহের প্রস্তুতি ক্যাম্প করতে চান এই শীর্ষকর্তা।
প্ল্যানিংয়ের ইন প্রিন্সিপাল থাকবে অবশ্যই ফ্রেন্ডলি ম্যাচ, কিন্তু ফ্রেন্ডলি ম্যাচটা ক্লোজ ডোর হবে। আমরা ইন্ডিয়া ম্যাচটাকে ভেরি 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 ইম্পর্টেন্স হিসেবে দেখছি। আমাদের লিগ ওয়ান যখন শেষ হবে জানুয়ারি পঁচিশ তারিখে, তারপরেই আমরা ন্যাশনাল টিমে কল আপ করবো অ্যান্ড আমরা একটা অলমোস্ট চার সপ্তাহ প্রোগ্রামে আমরা হাতে নিতে যাচ্ছি।
যদিও হেড কোচ হাভিয়ের কাবরেরার ভবিষ্যৎ নিয়ে কিছু বলতে নারাজ বাফুফে। একত্রিশ ডিসেম্বর শেষ হবে স্প্যানিয়ার্ডের চুক্তি, তার আগে মূল্যায়ন শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান তাবিথ আউয়াল।
আমরা এখনো প্ল্যানিং স্টেজে আছি। আমি
জের সাগর।
নেপালকে হারিয়েছে নয় উইকেটে আর শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়ে ফাইনালে টাইগ্রেসদের প্রতিপক্ষ ভারত। কুয়ালালামপুরের বৃষ্টির জন্য ম্যাচ নেমে আসে এগারো ওভারে। টস হেরে ব্যাট করতে নেমে আট উইকেটে চুয়ান্ন রান তুলে নেপাল। জবাবে সাত বল আগে এক উইকেট হারিয়ে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। ম্যাচ সেরা ফাহমিদ সোয়া বল হাতে নিয়েছেন এক উইকেট ও ব্যাট হাতে খেলেছেন অপরাজিত ছাব্বিশ রানের ইনিংস। সুপার ফোরে তিন জয় ও পরিত্যক্ত ম্যাচের এক পয়েন্ট সহ সাত পয়েন্ট নিয়ে শীর্ষে ভারত। সমান জয় ও এক হারে বাংলাদেশের ছয় পয়েন্ট। শিরোপা নির্ধারণী ম্যাচে সোমবার মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। কাল শুরু হচ্ছে নারীদের প্রথম শ্রেণীর টুর্নামেন্ট Bangladesh Cricket লিগ। প্রথমবারের মতো তিন দিনের ম্যাচ খেলতে যাচ্ছেন বাংলাদেশের মেয়েরা। প্রথম দিন নামবে চার দল। রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে সাউথ জোনের মুখোমুখি হবে ইস্ট জোন। একই সময় শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামে সেন্ট্রাল জোনের প্রতিপক্ষ নর্থ জোন। দুটি ম্যাচই শুরু হবে সকাল সাড়ে নয়টায়। শুক্রবার লিগের ট্রফি উন্মোচন করেন চার দলের চার অধিনায়ক। ফটো সেশনে অংশ নেন সেন্ট্রাল জোনের নিগার সুলতানা জ্যোতি, নর্থ জোনের সোভানা মুস্তারি, ইস্ট জোনের ফাহিমা খাতুন ও সাউথ জোনের রাবেয়া খাতুন। দুই হাজার একুশ সালে টেস্ট স্ট্যাটাস পেলেও এই ফরম্যাটে এখনও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি জাতীয় দলের মেয়েরা। ঘরোয়া ক্রিকেটে ওয়ানডে ও টি টোয়েন্টি খেললেও কখনই তিন দিনের লঙ্গার ভার্সন ম্যাচ বা কোনো টুর্নামেন্ট খেলা হয়নি তাদের। তাই এবারে টুর্নামেন্টকে ইতিহাস হিসেবে দেখছেন নারী ক্রিকেটাররা।